মুখটাকে কি করবে? আরে বাবা,
তুমি বুঝতে পারো?
হ্যাঁ,
ভালো করে পারো না।
মুখটাতে মুছতেই হবে।
হ্যাঁ,
মুখটা তো মুছতেই হবে রে। ও বাবা, পারাই যায় না।
কষ্ট।
হ্যাঁ, কি কষ্ট হচ্ছে রে বাবা। শিব শম্ভুকে দুধ দিয়ে চান করাতে হয় জানো তো বাবা?
কি?
শিব শম্ভুকে ও যে দুধ দিয়ে চান করাতে হয়।
নাও, এবার খুলে নাও, ওকে খুলে নাও, সাজাও, সাজাও, ওকে সাজাও।
ওকে সাজাবো?
হুম।
ও বাবা, কত হ্যাঁ, কোন দিকে চান করাবো? পুকুরে হবে
হুম। আর দিকে ঠাকুরের মুখটাকে
না? ও বাবাকে দেখে ও খুব খুশি। ও বাবা চলে এসেছে তো গাছের থেকে, তাই জন্য ও বাবাকে দেখে খুশি। ও হ্যাঁ, আরে কৃষ্ণ বাবা, এই যে তুমি এই যে দেখো, আজ না পড়ে যাবো কিন্তু।
কার বাবা এসছে? কার বাবা? কই?
ধরে করো।
আরে বাবা, কি চাইছি রে।
খুলে নিয়ে
আগে তুমি বলে তো আমি এটা
হুম। হুম।
3 দিন করে পরে আর বড় দিয়ে গলা হবে।
হুম।
এত দাম করে গলা দিলে হবে না, একটু ছোট করে নিতে হবে। এই কি হচ্ছে এটা? আমি পাতাটা আগে চুল পড় লেগে গেছে।
কি করে? তুমি ধুতে পারো?
হ্যাঁ,
হুম। বয়স কত হয়েছে এখন?
হ্যাঁ,
হ্যাঁ, তোমার বয়স কত?
অনেক বয়স, দেখবে কালকে দেখবে।
কালকে কি করে দেখবো?
তাহলে চলো
কোথায়
ওখানে চলো, দরজার সামনে দাঁড়াও, দরজার সামনে দাঁড়াও।
দাঁড়িয়ে? হ্যাঁ।
এই দেখো কত বড়
ও বাবা, বয়স জিজ্ঞেস করছি, বয়স
বয়স আবার
কত বছর হলো তোমার?
অনেক বছর, 4 বছর।
ও, 4 বছর। বসো।
এই কি কথা রে। এই না,
ঠাকুর
হয়েছে?
দুইবার দেয়, আর একবার দে।
হয়েছে? ঘটের উপর কত ফুল দেবো বলো?
বা হাত দিয়ে দেয় না গাধা। হ্যাঁ।
আরে জানা।
শিব শম্ভুকে নীলকণ্ঠ দাও, শিব শম্ভুকে।
নীলকণ্ঠ।
এটাকে আর এতে করো, এটাকে করো।
হুম, এই তো পারবো না।
হ্যাঁ। হ্যাঁ, পারবে।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
এবার তুমি নমো করো, ভালো করে, ভালো করে। হ্যাঁ, যাও।
আলা বলে তো মা।
হুম। হুম, ওদিকে এটা।